ফরজ করেছেন। কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এক আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নামাজ কায়েম করো দিনের দুই অংশে, তরফাইল লাইল, তরফাইন নাহার, দিনের দুই অংশে, অর্থাৎ জহর, ফজর, জহর, আসর, এই দুই অংশ দ্বারা উদ্দেশ্য হতেছে ফজর, জহর, আসর। ওয়া জুলাফাম মিনাল লাইল, এবং রাত্রের প্রথম অংশে, রাত্রের প্রথম অংশ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মাগরিব এবং এশার নামাজ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুত্তাকি হচ্ছে ওই সমস্ত লোক যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেই রিজিক দান করেছি ওই রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে মাগফিরাত এবং সুউচ্চ মর্যাদা। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, এবং সম্মানজনক রিজিকের ব্যবস্থা। যারা নামাজ কায়েম করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাত বরাদ্দ করে রেখেছেন এবং তাদের জন্য রেখেছেন সুউচ্চ মর্যাদা এবং তাদের জন্য রেখেছেন সম্মানজনক রিজিকের ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
নিশ্চয় এই নামাজ, নিশ্চয় এই নামাজ, সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি নামাজ আদায় করে, সেই ব্যক্তিকে অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির ওই সবচেয়ে বেশি বড়। ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যা কিছু করো, সব কিছু সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অবগত থাকেন।